তুই পাপলু না?
জি হ্যাঁ,
ভাবখানা এমন নিতেছিস তুই বেবি পাপ্পু, কিছুই বুঝোস না, ভাজা মাছ উল্টে খেতে জানোস না। হ্যাঁ, কাটা মাছ গলায় বিন্দে।
ঠিক ধরেছেন ভাইয়া। হ্যাঁ আমি কাটা মাছ ভাই একদমই খেতে পারি না ভাইয়া। তবে ভাইয়া আম্মু যখন মাছ বেছে দেয় তখন খাই ভাইয়া।
ভাইয়া ভাইয়া কইরো না। হ্যাঁ, তোমার ভাইয়া ডাকছি না, মন নরম হওয়ার মতো পাবলিক আমি না, বুঝতে পারছো না? আমি হইতেছি হকি সানভি, নায়ক মান্না জসিম রুবেল ভিলেন করে যেমনে কেঁচায়, আজকে তোমার অমনে কেঁচামু আমি। তোমার আজকে আমি বুঝামু। তুমি আমার কই যায় হাত দিছো, আয়রন ম্যানের হেলমেট লয়ে টানাটানি করছো, তুমি আজকে বুঝবা তোমার আমি কি করি।
এইসব কি বলেন ভাইয়া?
ভাইয়া ভাইয়া মারায় না, ভাইয়া তোমার একদম ভরে দিব। হ্যাঁ, নিরীহ মাইয়া পাইয়া বুলিং করো, ইফটিজিং করো তুমি, তোমারে আজকে আমি টিকা দিমু, পোলিও টিকা খাওয়ামু।
কিন্তু ভাইয়া আমি তো ভাইয়া পোলিও টিকা খেয়েছি ভাইয়া।
এই টিকা হইতেছে হকি সানভির টিকা, খাইলে অনেক আরাম। এই লটিকা, এই লটিকা। ওই এরা কারা?
ভাই ওরা আমার বড় ভাইয়ের লোক ভাই, আপনাকে টিকা দিতে এসেছে ভাই।
আস্তে আস্তে সেই শুরুর থেকে আমার ভিতরে একটা নেগেটিভ ভাইব কাজ করতেছে। আরে ভাই, তুমি যে মেয়ের সাথে প্রেম করতে যাইতেছো, মানে জেরিন আপু, এর পিছে হাজার হাজার পোলা ঘুরে, এর লগে প্রেম করতে গেলে তোমার হ্যান্ডেল উইথ কেয়ারের সাথে যাওয়া উচিত ছিল। তুমি গেছো এর লগে পাঙ্গা লইতে।
ভুল তো মানুষ একবারই করে, তাই না? মানুষ মাত্রই ভুল, একটা বারের ভুল তো মাফ করে দেওয়া যাইতেই পারে।
এই যে আবারও একটা ভুল কথা বললাম। ভুল is always ভুল। তুমি ভুল করে মঙ্গল গ্রহে যাইতে নিছিলা, অ্যাক্সিডেন্ট করে তুমি ফুটপাতে বেড়ে গেছো, রকেট ক্র্যাশ করছো, সমস্যা নাই, আমি তোমার এই হেলিকপ্টার দিয়ে পাঠানোর ব্যবস্থা করতেছি, আমার উপর ভরসা করো। আপনি এখানে
কি জিজ্ঞাস এখানে মানে বয়ফ্রেন্ড ব্যথা পাইছে, অ্যাক্সিডেন্ট করছে, একটা কষ্ট পাইতেছে, গার্লফ্রেন্ড তো ফুল নিয়ে তার সাথে দেখা করতে আসবে, এটাই তো স্বাভাবিক।
কিন্তু কিন্তু কিছু নিয়ে আসে নাই।
বইতে কো ভাবি রে, বইতে কো।
ভাবি বসেন।
আমি এখানে বসতে আসিনি।
তুই তাকে তাকে কি দেখছিস? যা মিষ্টি নিয়ে আয়, মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া,
আরে ভাই মিষ্টি তো ফ্রিজে নয়,
দোকান থেকে নিয়ে আয়, যে কোনো কিছু এনে খাওয়া, তাড়াতাড়ি যা, যা যা।
ইহা তো বাঙ্গার দরকার ছিল।
থাক, দেখতে আসলাম তুমি মরছো নাকি বেঁচে আছো। যদি জানতাম বেঁচে আছো তাহলে জীবনও আসতাম না।
কিরকম কেন মেয়েটা? হ্যাঁ,
নিষ্ঠুর,
কথার মধ্যে কোনো রসকস নাই, কিচ্ছু নাই, কিরকম জানি
কেমন
কেমন জানি টেস্টলেস,
তেঁতুল, টক বেশি,
মোশনলেস, টেস্টলেস, স্পাইসলেস,
লবণাক্ত।
তোরে জিজ্ঞেসি।